আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বাংলাদেশের সর্বশেষ আপডেট সংবাদে আপনাদের স্বাগত।
জানিয়ে দিব হাতে থাকা সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। প্রথমেই সংবাদ শিরোনাম। ফ্যাসিস্ট আমলের মামলার সংস্কৃতি আবারও চালু হয়েছে। এরপর জানিয়ে দিব তীব্র ভূমিকম্প ঝুঁকিতে বাংলাদেশ। এদিকে বিএনপি ক্ষমতায় গেলে কূটনীতি হবে বাণিজ্য কেন্দ্রিক বলেছেন আমির খসরু। এরপর জানিয়ে দিব মানি লন্ডারিং নিয়ন্ত্রণে সিআইডিকে কার্যকরী ব্যবস্থা নিতে হবে বলেছেন স্বরাষ্ট্র উপদেষ্টা। আরও জানিয়ে দিব জন আকাঙ্ক্ষা পূরণে সব দল এক কাতারে থাকতে চাই বলেছেন আলাল। সর্বশেষ জানিয়ে দিব যে পথে বিমানবন্দরে যাবেন খালেদা জিয়া। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন কোন জেলা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন। ফ্যাসিস্ট আমলের মামলার সংস্কৃতি আবার চালু হয়েছে। জাতীয় সমাজতান্ত্রিক দল জেএসডির সাধারণ সম্পাদক শহীদুদ্দিন মাহমুদ স্বপন বলেছেন, ফ্যাসিস্ট আওয়ামী লীগ আমলের মিথ্যা মামলাকে কেন্দ্র করে যে মামলাবাজির সংস্কৃতি ছিল সেটি আবার চালু হয়েছে। মঙ্গলবার 7 জানুয়ারি বেলা 11টায় রাজধানীর জাতীয় প্রেসক্লাবের সামনে জেএসডির কেন্দ্রীয় কমিটির সাংগঠনিক সম্পাদক ও ঢাকা মহানগর পশ্চিমের সাধারণ সম্পাদক মোহাম্মদ মোস্তফা কামালের বিরুদ্ধে হয়রানিমূলক মামলার প্রতিবাদে আয়োজিত এক সমাবেশে একথা বলেন তিনি। দলটির কেন্দ্রীয় কমিটির দপ্তর সম্পাদক কামরুল আহসান অপু স্বাক্ষরিত এক সংবাদ বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়েছে। বিজ্ঞপ্তিতে বলা হয়, মাহমুদ স্বপন বলেন, যে মামলায় ফ্যাসিস্ট হাসিনাকে ১ নম্বর আসামি করেছে সেই একই মামলায় ফ্যাসিস্ট বিরোধী আন্দোলনের অগ্রসৈনিক মোস্তফা কামালকে আসামি করার মানে হচ্ছে কেউ কেউ ঘোলা পানিতে মাছ শিকার করতে চায়। একজন গণতান্ত্রিক আন্দোলনের নেতাকে এ ধরনের মামলায় অভিযুক্ত করে মামলার যে ন্যায্যতা সেটিকে প্রশ্নবিদ্ধ করতে চায়। যারা ৫ আগস্টের পর বিভিন্ন সরকারি বেসরকারি প্রতিষ্ঠান, থানা, বাজার, মাঠ ইত্যাদি দখলে মেতে উঠেছে, তারাই এ ধরনের কাজ করেছে বলে দাবি করেন তিনি। তীব্র ভূমিকম্প ঝুঁকিতে বাংলাদেশ। বাংলাদেশের অনেক অংশে মঙ্গলবার সকালে ৭.১ মাত্রার ভূমিকম্প আঘাত হানে। এটি দেশকে বড় ধরনের ভূমিকম্পের ঝুঁকিতে থাকার কথা স্মরণ করিয়ে দিয়েছে। কোনো হতাহতের খবর না পাওয়া গেলেও এটি ভবিষ্যতে সম্ভাব্য বিপর্যয়কর ভূমিকম্প মোকাবেলায় দেশের প্রস্তুতির দিকে নতুন করে মনোযোগ আকর্ষণ করেছে। বিশেষজ্ঞরা সতর্ক করে দিয়েছেন যে সাম্প্রতিক নিদর্শনগুলো কেবল 2024 সাল থেকে 60টিরও বেশি ভূমিকম্প রেকর্ড করা হয়েছে। এসব ঘটনা ব্যাপক দুর্যোগ মোকাবেলার প্রস্তুতির জরুরি প্রয়োজনের প্রতি ইঙ্গিত দেয়। সক্রিয় টেকটনিক প্লেটের সংযোগস্থলে অবস্থিত বাংলাদেশ ব্যাপক ভূমিকম্পের ঝুঁকির মুখোমুখি। এখানকার ঘনবসতি, পুরনো অবকাঠামো এবং বিল্ডিং কোডের দুর্বল প্রয়োগ এই বিপদগুলোকে আরও বাড়িয়ে তুলেছে। অবিলম্বে পদক্ষেপ না নেওয়া হলে ভবিষ্যতের জন্য একটি ভয়াবহ দৃশ্য অপেক্ষা করছে। নেপাল, ভারত, ভুটান ও চীনেও ভূমিকম্পন অনুভূত হয়েছে, যা এই ধরনের দুর্যোগের আন্তদেশীয় মাত্রাকে তুলে ধরে। বিএনপি ক্ষমতা গেলে কূটনীতি হবে বাণিজ্য কেন্দ্রিক বলেছেন আমির খসরু। বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী বলেছেন, আমরা যখন ক্ষমতায় আসব আমাদের কূটনীতি হবে বাণিজ্য কেন্দ্রিক। প্রতিটা মিশনকে বাণিজ্য প্রসার এবং প্রবাসীদের সঙ্গে সঠিক সম্পৃক্ততা নিয়ে তাদের অগ্রগতির প্রতিবেদন দিতে হবে। মঙ্গলবার রাজধানীর একটি হোটেলে আয়োজিত এক অনুষ্ঠানে তিনি একথা বলেন। স্বৈরাচার আওয়ামী লীগ সরকারের সমালোচনা করে আমির খসরু বলেন, আওয়ামী লীগের শাসনামলে অর্থনীতিতে অলিগার্কদের উত্থানে পুরো জাতি ক্ষতিগ্রস্ত হয়েছিল। আওয়ামী লীগ শুরুতে প্রশ্নবিদ্ধ নির্বাচন করেছে, এরপর দলটি একে একে সব জায়গা দখল করেছে। পুরো অর্থনীতি তাদের পছন্দের লোকের মধ্যে সীমাবদ্ধ করা হয়। এতে করে সবার সমান সুযোগ না থাকায় দেশের অর্থনীতি ক্ষতিগ্রস্ত হয়েছে। তিনি বলেন, দেশের অর্থনীতি হবে গণতান্ত্রিক। গণতান্ত্রিক অর্থনীতি প্রতিষ্ঠা করা গেলে দেশ উপকৃত হবে। দেশকে এগিয়ে নেওয়ার জন্য উদার রাজনীতি এবং মুক্ত বাণিজ্যকে অগ্রাধিকার দিতে হবে। দেশি বিদেশি বিনিয়োগকারীদের জন্য লেভেল প্লেয়িং ফিল্ড তৈরি করতে হবে। আমাদের যারা ডায়াসপোরা আছে তারা যেন সামনে সুযোগ পান সেদিকে নজর দিতে হবে। বিগত সময়ের তুলনায় বর্তমানে বাংলাদেশি বিনিয়োগকারীদের পরিবেশ ভালো। বিদেশি বিনিয়োগকারীদের জন্য এখন খুব ভালো পরিবেশ তৈরি হয়েছে। সামনের দিনে এটি আরও ভালো হবে। মানি লন্ডারিং নিয়ন্ত্রণে সিআইডিকে কার্যকরী ব্যবস্থা নিতে হবে বলেছেন স্বরাষ্ট্র উপদেষ্টা। স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী বলেছেন, মানি লন্ডারিং অপরাধ নিয়ন্ত্রণে দ্রুত কার্যকরী ব্যবস্থা গ্রহণ করতে হবে। মঙ্গলবার 7 জানুয়ারি সকালে মালিবাগে অবস্থিত বাংলাদেশ পুলিশের সিআইডির সদর দফতর পরিদর্শনকালে একথা বলেন তিনি। এ সময় উপস্থিত ছিলেন পুলিশের মহাপরিদর্শক বাহরুল আলম এবং সিআইডি প্রধান অতিরিক্ত আইজিপি মোহাম্মদ মতিউর রহমান শেখ সহ ঊর্ধ্বতন কর্মকর্তারা।
সদর দফতর পরিদর্শনকালে সিআইডির ঊর্ধ্বতন কর্মকর্তাদের সঙ্গে মতবিনিময় সভায় অংশ নিয়ে স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, বর্তমান সময়ের সবচেয়ে আলোচিত বিষয় অর্থ পাচার ও মানি লন্ডারিং সংক্রান্ত অপরাধ। এটি নিয়ন্ত্রণে সিআইডিকে আরও কার্যকরী ব্যবস্থা গ্রহণ করতে হবে। তিনি আরও বলেন, মানি লন্ডারিং মামলা সংক্রান্ত যেসব সম্পত্তি ক্রোক করা হয়েছে সেগুলো সতর্কতার সঙ্গে রক্ষণাবেক্ষণ করতে হবে। এছাড়া সাইবার সংক্রান্ত অপরাধসমূহ নিয়ন্ত্রণে কার্যকরী ব্যবস্থা গ্রহণ করতে হবে। এ সময় ফরেনসিক ল্যাব পরিদর্শনকালে সম্প্রতি সচিবালয়ে অগ্নিকাণ্ডের বিষয়ে উল্লেখ করে ফরেনসিক বিভাগের কর্মকাণ্ডে সন্তোষ প্রকাশ করেন স্বরাষ্ট্র উপদেষ্টা। মতবিনিময় শেষে স্বরাষ্ট্র উপদেষ্টার হাতে সিআইডির সুভেনিয়র তুলে দেন সিআইডি প্রধান অতিরিক্ত আইজিপি মোহাম্মদ মতিউর রহমান শেখ। জন আকাঙ্ক্ষা পূরণে সব দল এক কাতারে থাকতে চাই বলেছেন আলাল। বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা সৈয়দ মোয়াজ্জেম হোসেন আলাল বলেছেন, আমরা সংস্কারের জন্যই একত্রে এক মিছিলে এক কাতারে সামিল হতে চাই, যেখানে ইসলামপন্থী দলগুলো থাকবে, আবার অন্য ধর্মের মানুষেরাও থাকবে। বাংলাদেশের স্বাধীনতা ও সার্বভৌমত্ব অক্ষুণ্ণ রাখতে যারা দৃঢ়প্রতিজ্ঞ তারাই সেখানে থাকবে। এখানে বিভাজন করার কোনো সুযোগ নেই। মঙ্গলবার 7 জানুয়ারি দুপুরে জাতীয় প্রেসক্লাবের সামনে আয়োজিত তৃণমূল নাগরিক আন্দোলনের উদ্যোগে আয়োজিত ধর্মের নামে ব্যবসা ও জাতীয় নির্বাচন নিয়ে নানামুখী ষড়যন্ত্রের প্রতিবাদে নাগরিক অবস্থান কর্মসূচিতে এসব কথা বলেন তিনি। তিনি বলেন, নির্বাচন আগে নাকি সংস্কার আগে, একথা যারা বলেন তাদের বলবো, সংস্কার হচ্ছে একটা অন্তহীন প্রক্রিয়া। যতদিন পৃথিবী থাকবে, এদেশ থাকবে, ততদিন সংস্কার চলমান থাকবে। কিন্তু দীর্ঘ 17-18 বছর ধরে বাংলাদেশের মানুষের যে প্রাণের আকাঙ্ক্ষা, ভোটকেন্দ্রে গিয়ে একটি ভোট দেওয়া, সেটি পূরণ করতে আপত্তি কোথায়? যে পথে বিমানবন্দর যাবেন খালেদা জিয়া। উন্নত চিকিৎসার জন্য আজ মঙ্গলবার 7 জানুয়ারি রাত 10টায় যুক্তরাজ্যে যাচ্ছেন বিএনপি চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া। তিনি কাতার আমিরের পাঠানো বিশেষ এয়ার অ্যাম্বুলেন্সে ঢাকা ত্যাগ করবেন। দলের পক্ষ থেকে খালেদা জিয়ার বিদেশ যাত্রার বিষয়টি নিশ্চিত করা হয়েছে। খালেদা জিয়ার গাড়িবহর কোন পথে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে যাবে, ইতোমধ্যেই সেই রুটের তথ্য জানানো হয়েছে। সোমবার 6 জানুয়ারি রাতে এক সংবাদ বিজ্ঞপ্তির মাধ্যমে রুটের পরিকল্পনা প্রকাশ করা হয়। বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, গুলশান 2 নম্বরের বাসা ফিরোজা থেকে রাত 8টায় চেয়ারপারসনকে নিয়ে গাড়িটি গুলশান 2 নম্বর গোলচত্বর হয়ে কাকলি গোলচত্বর হয়ে বিমানবন্দরে পৌঁছাবে। এর আগে খালেদা জিয়াকে বহনকারী কাতার আমিরের বিশেষ বিমান রয়্যাল এয়ার অ্যাম্বুলেন্সটি ঢাকায় এসে পৌঁছেছে।
সোমবার 6 জানুয়ারি সন্ধ্যা 7টা 40 মিনিটে ঢাকার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে এটি অবতরণ করে। এ বিষয়ে নিশ্চিত করেছেন বিএনপির মিডিয়া উইংয়ের সদস্য শায়রুল কবির খান।